ভারতের লোকসভা নির্বাচনের দুই মাসের প্রচার বিরোধী ইন্ডিয়া জোটকে উৎসাহিত করলেও শনিবার সন্ধ্যায় এক্সিট পোল বা বুথ ফেরত জরিপ তাদের তীব্রভাবে আশাহত করল। দেশের যতগুলো গণমাধ্যম এই জরিপের দায়িত্ব নিয়েছিল তাদের কেউই শাসক দল বিজেপির তৃতীয়বার সরকার গঠন নিয়ে বিন্দুমাত্র সংশয় প্রকাশ করল না। পাঁচ বছর আগে দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি একাই পেয়েছিল তিনশো তিন আসন, তাদের নেতৃত্বাধীন এনডিএ পেয়েছিল তিনশো তিপ্পান্ন। এবার মনে করা হচ্ছিল পালাবদল না হলেও ইন্ডিয়া জোট বিজেপিকে যথেষ্ট বেগ দেবে। আগের তুলনায় বিজেপি ও এনডিএর আসন কমে যাবে, কিন্তু অধিকাংশ সংস্থার জরিপ অনুযায়ী এনডিএ এবার আগের বারের তুলনায় তাদের আসন সংখ্যা বাড়াতে চলেছে, যদিও তা চারশো পার হচ্ছে না। সব জরিপে বিজেপি ও এনডিএ কে তিনশো উনষাট থেকে তিনশো পঁচানব্বই আসন দিয়েছে। ইন্ডিয়া জোটকে দিয়েছে একশো পঁচিশ থেকে একশো একষট্টি আসন। প্রতিটি জরিপ অনুযায়ী বিজেপি শুধু হিন্দি বলয়ে তার অবস্থান ধরেই রাখেনি, তারা দক্ষিণেও ডানা বিস্তার করতে চলেছে, যেমন তামিলনাড়ু ও কেরালা। এই দুই রাজ্যে বিজেপি কখনো একার ক্ষমতায় আসন জেতেনি। এবার জরিপ অনুযায়ী বিজেপি তামিলনাড়ুতে এক থেকে তিনটি আসন পেতে পারে, কেরালায়ও পেতে পারে দুই থেকে তিনটি আসন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার প্রবলভাবে দক্ষিণমুখী হয়েছেন। যে বিজেপি কর্ণাটক ছাড়া দাক্ষিণাত্যে হিন্দি বলয়ের দল বলে পরিচিত ছিল, এবারের ভোটে তা ঘোচানোর চেষ্টা করেছেন তিনি। জরিপের ফল অন্তত সেটাই বলছে। তবে কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গে সন্ধ্যায় বৈঠক থেকে বেরিয়ে বুথ ফেরত জরিপ নাকচ করে দিয়েছেন। তিনি বলেন, দেশের বিভিন্ন অঞ্চলের দল ও জোটের নেতাদের সঙ্গে কথা বলে তারা নিশ্চিত হয়েছেন ইন্ডিয়া জোট দুইশো পঁচানব্বই আসনে জয়ী হবে। কর্ণাটকে গতবার বিজেপি একা জিতেছিল পঁচিশ আসন। এবার বুথ ফেরত জরিপে দেখা যাচ্ছে বিজেপি একাই সে রাজ্যে আটচল্লিশ শতাংশ ভোট পাচ্ছে। আটাশ আসনের মধ্যে পেতে চলেছে বিশ থেকে বাইশ আসন। বিহারে ইন্ডিয়া জোটের মধ্যে কোনো টানাপোড়েন ছিল না, বরং হাতে হাত ধরে আরজেডি, কংগ্রেস ও বামপন্থীরা লড়াই করেছিল। ইন্ডিয়া জোটের আশা ছিল চল্লিশ আসনের এই রাজ্যে তারা অন্তত বিশটি জিততে পারবে, কিন্তু অধিকাংশ জরিপ অনুযায়ী বিহারে ইন্ডিয়া জিততে চলেছে মাত্র দশ থেকে তেরোটি আসন। বিহারের মতো ইন্ডিয়ার সামান্য সাফল্য ঝাড়খণ্ডে। সেখানে গতবার বিজেপি ও তার সহযোগীরা পেয়েছিল বারোটি। এবার সেখানে তারা কম করে আটটি আসন পেতে চলেছে বলে বুথ ফেরত জরিপের ধারণা। ছত্তিশগড়ের আদিবাসীরা পুরোপুরি বিজেপির পাশে দাঁড়িয়েছে। অধিকাংশ জরিপ অনুযায়ী এই রাজ্যে এগারোটি আসনের সবাই বিজেপির ঝুলিতে যেতে পারে। গতবার বিজেপি পেয়েছিল নয়টি আসন।